একটা বাচ্চাকে নিয়ে এসেছি তো। জুগনু কে এটা? এটা কে জুগনু? জুগনু এটা কে? কে এটা? কে এটা? কে এটা? কে? কে এটা? চলো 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 চলো, ওর কাছে থাকো, ওর কাছে। নে, খেলবে তোদের সাথে। আর কাছে যাও, যাও দুদু কা যাও। দেখছো, বদ আছে বদ। নে। মর্নিং বন্ধুরা, দেখো ওকে দুধ দিয়ে ওটস রেঁধে দিয়েছি, তাও খাবে না। হ্যাঁ, আর এখনও তো দুধওয়ালা আসেনি, তো কী করবো এখন বুঝতে পারছি না। একটু খা, এটা খা, আয় আয় বাবা, এটা খা, এটা খাবার, খাবার এটা। দেখো কতটা ওটস। খা খা শোনা, খা খা, ওটা খা, ওটা খা। যা, না খাবি না খাবি, আমাকে কিছু বলবি না। আয়ুষ তো উঠবে তারপরে না। চলো দেখি আয়ুষকে একটা ফোন করি। কই বিল্লু, কই কই কই, ডাকতে ডাকতে কই মেয়ে, মেয়ে কই?
দেখো দাঁড়াচ্ছে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। বেশি চালাক, বেশি চালাক, বেশি চালাক হয়ে গেছে, বেশি চালাক হয়ে গেছে, বেশি চালাক হয়ে গেছে। চলো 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 চলো, এখানে থাকবে, এখানে এখানে খেলা করবে, এখানে খেলা করবে। তুমি বাঁচা বাঁচা। তারা আরেকটাকে নিয়ে আসছি। আমি বেবি বেবি থাক, তোকে খেতে দিচ্ছি, না খেয়ে তুই বড় নকশা করছিস। আয়। দুইটা ধরে কিরম দেখেছ? ডেঞ্জার ধরে, ডেঞ্জার। নখ জমে নখ হয়েছে। চোখটা হেবি সুন্দর হয়েছে না? একটু বেবি। এ ছাড়তে চায় না, এ সহজে ছাড়তে চায় না। আয় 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 আয়, আমাকে চায়। আয় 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 না, আদিত্যের কাছে নিয়ে যাবো কিন্তু। আদি, আদি কয়? আদি, যা আদিকে ডেকে নিয়ে আয়, যা আদিকে ডেকে নিয়ে আয়। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আজকেও তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো চলো, এই যে সকাল সকাল তো কিছু বিড়ালের অ্যাক্টিভিটি দেখালাম, আর তারপরে এখন এই দুপুরবেলায় চলে এসেছি ভাত খেতে। আজকে করেছি হচ্ছে ভেন্ডি ভাজা, ভাত আর এই যে টক ডাল, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর কালকে যে স্পেশাল খাওয়া দাওয়া হয়েছিল সেইটা হচ্ছে আদিত্য একটু ছিল, ওটাকে গরম করে দিয়েছি। তো চলো, এই হচ্ছে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আর এরপরে তোমরা আবার দেখতে থাকো আরও কিছু কলকাতার মুহূর্ত, আবার বিকালে কিছু করলে অবশ্যই শেয়ার করবো।
আমরা এখন যাচ্ছি মেট্রো, মেট্রো থেকে যাবো সিধা ধর্মতলা। চলো চলো না, চলো এখানে, চলো এখানে গিয়ে বলবে।
টিকিট কাটতে হবে নাকি?
মেট্রো। তো আমরা গাইস মেট্রোতে যাচ্ছি।
যা যা, চলো মেট্রোতে করে যাব আজকে, প্রথম হাওড়া থেকে মেট্রোতে যাব।
হ্যালো স্যার, মা মা
হ্যাঁ লিপস্টিক পরছি। এই বাচ্চা ছেড়ে দিচ্ছি কেন? ছেড়ে দিচ্ছি কেন?
হ্যাঁ
কোথায় দেখি, দেখা যাচ্ছে না।
এই তো এই তো এই তো
আর আমার কাছে একটা কেমন তাকাচ্ছে।
এখানে।
আর ও বড়টারে দেখো। তিনটে এক কালার হচ্ছে। তিনটে।
বিল্লু বস, বিল্লু বস, বিল্লু একটা জায়গায় বস,
বসো, শো ওখানে, শো ক্যাটু ওখানে শো, শুয়ে দে,
বস বস, এই বস।
শো ওখানে, শো
কি হয়েছে,
একটু বল কোনটা ছেলে কোনটা মেয়ে।
কি হয়েছে?
বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। বিল্লুদের দিয়ে, বিল্লুর বাচ্চাদের দিয়ে এখানে নিয়ে আয়। বিল্লু খাচ্ছে আর ওর বাচ্চা পাশে শুয়ে আছে। আর এই যে আদিত্যের কোলে একজন। ঠিক আছে, চোখে হাত দেবে না। দেখো পাঞ্জা দেখো।
শুনু হুম হুম
কিচ্ছু। শো শো ওখানে শো শো মা শো, দে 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 খাওয়াবে দে, এবার খাওয়াবে দে।
খাওয়া।
চলো গুড নাইট। হ্যাঁ বাচ্চারা সব ভালো আছে। সবাই সবাই খেতে দে।
আবার খেয়ে নেবে, খেয়ে নেবে, খাইয়ে দেবে। না ছেলে
যা। হুম হুম কে আগে ঢুকবে? টুকি টুকি খেলছে।
হ্যালো।
লেজ ধরে টানছে, লেজে ইয়ে করছে।
হ্যাঁ কি দিচ্ছে?
তুই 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 তুই। উল্টে গেছে। গুড নাইট বন্ধুরা, একটু গুড নাইট বল। Good night, good night.
Bilu good night. ওকে খাওয়াতে হবে।
যা।
এটা খুলে দাও, এখান থেকে বেশি ভালো।
না যা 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 যা।
আরে ওর জন্য তো ঠিকভাবে খোলাইনি, ওটা চালু।
ও যাবে, ও উপরটা কত ফাঁকা না।
আচ্ছা যা, এই তো
বেশি ঠাসাঠাসি করবি না।
ঠিক আছে।
শো শুয়ে পড়।
বিলু শুয়ে যা। বসে আছে।
মশা বাবাই তো মশা গায়ে। কে রে, কে রে,
ওর ভাইকে, ওর ভাইকে করছে।
কে রে এটা? মাকাই চলো চ।
দেখলি হাত দিল কি সুন্দর। হ্যাঁ দেখলাম তো।
দিচ্ছে না, দেখি এদিক করবো। দিচ্ছে না। তো বন্ধুরা, আজকে রাত্রের ডিনারে আছে আমাদের চিলি চিকেন, দেখতেই পাচ্ছ একদম জুসিলা চিলি চিকেন। এখানে আছে নান রুটি, সাথে চিলি চিকেন, সাথে আছে মিক্স ফ্রাইড রাইস। লাইটটা জ্বালিয়ে নি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই থালিটা কার কার পছন্দ। আমাদের তো খুব ভালো লাগে, মাঝে মাঝেই রাত্রে আমরা এরকম অর্ডার দিয়ে খাই, আর তোমাদেরও ভালো লাগলে খাবে। আর সাথে আছে চিকেন চাপ। ভালো কর। বন্ধুরা দেখো, আজকে রাত্রেবেলায় খাচ্ছি হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর সাথে আছে চিলি চিকেন, আর কাকলেটও খেয়েছি, আর এখানে আছে চিকেন কষা। চলো খেয়ে নিই। তাহলে রাত্রে ডিনারটা করে নিলাম, আর তোমাদের সাথে ডিনার করতে করতে আজকের ব্লগটা শেষ করছি। Tata, bye bye, good night.